কতটা কেটেছে দেখো, তুমি দেখতে পাও না মারপিট করে? সারা মুখ কেটে কি হয়েছে? এই তো বাঁদর করে দিচ্ছে দেখ। ওরে বাবারে, চেটে দাও, চেটে দাও টুনি, চেটে দে। হ্যাঁ চেটে দাও ভালো করে। কি হয়েছে টুনি? বিখ্যাত ডাক্তার দিয়ে দে, টুনির বিখ্যাত ডাক। আজকে কি দিয়ে ভাত খাচ্ছিস? ডিম দিয়ে? আজকে সোমবার, তাও তোদের ডিম দেওয়া হয়েছে। ঘন্টু মহারাজ, বাবা রে, তুমি কোথার তো ভালো মন্দ খেয়ে এসছো যে তোমার আজকে ডিম ভাত খাওয়া মানে ভালো লাগছে না মুখে? হ্যাঁ ও ঘন্টু মহারাজ, আর এর মুখ কেটে দিল কে?
জানি না, ডাকাত হয়ে গেছে।
হ্যাঁ ভগবান, কতটা কেটেছে মুখ, ওই দেখ সব পিছনে ধরেছে কিন্তু। এই কে কেটে দিল তোর? ইস, মুখের কাছে কতটা কেটেছে, কি করে কাটলো তোর? মারপিট করেছিস? ওই পুকুর থেকে একটু স্নান করে আসতে পারিস না ভালো করে? গায়ে গন্ধ লুকাইছে। হচ্ছে চিঙ্কি আর টুনি আসছে, ওর খেতে দেবে না বলে। ঝগড়ুটে টুনি আর হচ্ছে চকো, তাই তো?